আল্লাহর পথে আসার আগে তার এত বিপদ আপদ ছিল না আমি অনেক ব্যবসায়ীকে ব্যক্তিগতভাবে চিনি যে ব্যবসায়ী একটা সময় দেখা গেছে যে তার নামাজ কালাম করতো না এত সমস্যা ছিল না ব্যবসার দিনকাল ভালোই গেছে এরপরে বলে হুজুর যখনই আল্লাহর পথে আসলাম তবা করলাম নামাজ পড়া ধরলাম এখন দেখি একটা পর একটা বিপদ ব্যবসা বাণিজ্যে আপনার অগ্রগতি নাই তারপরে নানান সমস্যা তৈরি হচ্ছে এগুলো কেন হয় এটা আসলে অমূলক না আমি আমার বাস্তব জীবনে অনেককে দেখেছি যে আল্লাহর পথে ফিরে এসেছেন একটা হবে একটা বাধা আগের দিনটা ভালোই ছিল এইটা মূলত আল্লাহ রবীর পক্ষ থেকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আপনি যখন আল্লাহর দিকে আসেন সম্ভবত একদম টিম রাহেম আল্লাহ অথবা রহমতুল্লাহ দুজনের কোনো একজন হবে তাদের একটা উক্তি আছে খুব চমৎকার সেটা হলো আল্লাহর দিকে যখন কোনো বান্দা আসে আল্লাহর কাছাকাছি আসে আল্লাহ তখন অনেকটা ধাক্কা দেন ধাক্কা দেন বলতে ধাক্কা না মানে আল্লাহ পরক করতে চান আল্লাহ সব জানেন কার ভেতরে কি আছে না আছে তিনি কিন্তু তিনি প্রমাণ করতে চান যে এই যে আমার দিকে আসছে এই আশাটা পিওর কিনা আসলেই সে আমার দিকে আসছে কিনা যদি ভেজাল হয় তাহলে একটা ধাক্কা খাওয়ার পর আর আসবে না চলে যাবে আর যদি আশাটা পিওর হয় না আমি আল্লাহর দিকে যেতেই চাই আমি আল্লাহর দিকে ধাবিত হতেই চাই তাহলে যত ধাক্কা আসুক সে আরো জোরে আসবে যত ধাক্কা আসুক সে আরো জোরে যেতে থাকে ব্যাপারটা এরকম যে ধরেন যখন আপনি সকালবেলা একটা চাদর গায়ে দিয়ে বের হয়েছেন হঠাৎ করে বাতাস ছুটছে ঠান্ডা বাতাস বাতাস যখন আস্তে আস্তে বাড়তে থাকে আমরা তখন কি করি ওই চাদর আরও জোরে ধরি তাই না কেউ ধরেন কোনো নদীতে ডুবে গেছে তখন তিনি যদি কোনো কলা গাছ বা কিছু পান এটা তিনি জড়ায় ধরবেন ঢেউ যদি বাড়তে থাকে জোরে জোরে আসতে থাকে তখন সে চিন্তা করবে যে এতক্ষণ যে ঢেউ ছিল এর মধ্যেই ধরে থাকতে পারতেছি না এখন যেই ঢেউ আসতেছে আরো জোরে এটা তো থাকার প্রশ্নই ওঠে না অত কলা গাছ ছেড়ে দিই এটা করে কেউ বরং কি করে ঢেউয়ের মাত্রা যখন বাড়ে তার ধরাটা আরো শক্ত হয় এটা যারা বোঝা যাচ্ছে সে চাচ্ছে বাঁচতে অর্থাৎ তার বাঁচার উদ্দেশ্যের ভিতরে কোনো খাদ নাই এটা ঢেউ যত বড় হয় সে নিজেকে প্রমাণ করবার তত বেশি সুযোগ পায় আল্লাহ স্মালার দিকে যখন আপনি ধাবিত হবেন আগে নামাজ কালাম করতেন না আগে হালাল হারাম বিচার করতেন না এখন দেখলেন যে এগুলো করার পর দেখলেন যে একটার পর একটা ঝামেলা বিপদ বেটে বলে হচ্ছে না অসমস্যা লেগেই আসে আল্লাহর্বলমী আপনাকে পরক করছেন আপনার উদ্দেশ্যে ব্যাপারে আপনি কতটা অনড় কতটা আল্লাহর দিকে সত্যি আপনি আসতে চান আল্লাহাবুল আলম সেটাকে প্রমাণ করছেন তো এই জন্য ওই টাইমগুলোতে একটু সবরের সাথে পার করতে হয় এই সময়টা পার হয়ে যায় হয়তো কারোর অনেক লম্বা সময় ধরে সাফার করতে হয় কিন্তু পার হবে নিশ্চিত বিধায় এই সময়গুলোতে সফর করতে হয় আল্লাহ নবীদের কথা যদি আপনি বলেন তো সমস্ত নবীদেরকে দেখবেন যে নবী হওয়ার পরে তাদের জীবনে বিপদের বিপদের আপনার ঘন ঘটা শুরু হয়ে গেছে ধে ধেয়ে বিপদ আসছে ইউনেসলাতাম মানে নদীতে ফেলে দেওয়া হলো তাকে মাসের পেটে চলে যেতে হয়েছে আইভালাম রোগে পুরো শরীর শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে ইসা আলাহ সাল্লাম জন্মের পর থেকে তার মাকে নিয়ে অভিযোগ অপমান মিথ্যা অপবাদ এরপর তার বিরুদ্ধে ষড়যন্ত্র শত্রুতা আমাদের জন্মের দুনিয়াতে আসার আগে থেকে মায়ের গর্বে থাকতেই বাবা হারানো মা এরপরে মা হারানো জন্মের পর দাদা হারানো চাচা হারানো স্ত্রীকে হারানো মানে একের পর অভিভাবক সব চলে যাওয়া এরপরে মক্কাবাসীর বাধা বিপত্তি ষড়যন্ত্র শত্রুতা যত নবীদের জীবন দেখবেন সবগুলো এরকম আদমসাল্লামকে দেখেন আল্লাহ জান্নাতে দিলেন একটু আরামায় এসেছিলেন কিছুদিন যেতে না যেতেই ইবলিসি করে দিল বাইর করে অশান্তি শুরু হয়ে গেল তাহলে বোঝা গেল যে আল্লাহর দিকে আসলে সে এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হওয়াটা অস্বাভাবিক না এটা আল্লাহ পক্ষ থেকে পরীক্ষা আল্লাহ বলেছেন আমি পরীক্ষা করি মানুষকে বিপদ আপদ ক্ষয়ক্ষতি বিভিন্ন কিছু দিয়ে এরপর আল্লাহ বলেছেন এগুলোতে যারা টিকে থাকতে পারে এদেরকে সুসংবাদ দাও আল্লাহ তাদের আমাদেরকে টিকে থাকার টফিক দান করুন সবর করার টফিক দান করুন আল্লাহর পথে আসলে তাদের পরীক্ষা আসাটা এটা নবীদের সন্ন্যাস বা নবীদের সিস্টেম অতএব তারই ধারা কিন্তু নেওয়া অস্বাভাবিক না আবার কারো কারো ক্ষেত্রে হয়তো সেটা নাও হতে পারে ব্যতিক্রমও থাকতে পারে সেটা অস্বাভাবিক না কিন্তু বিপদে আসলে ধৈর্য ধারণ করতে হবে